হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, তোমরা তো কদিন আগে দেখেইছিলে আমি বেড়াতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমি কি কি করেছি চলো তোমাদের সাথে আজ একটু শেয়ার করি। সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, নর্মাল জাস্ট ভিডিও ফটো এগুলোই জাস্ট শেয়ার করা হয়েছিল। তো তারপর আমি এখানে পৌঁছে গেছিলাম। তো দেখতেই পেলে ছেলে লাফাতে লাফাতে দৌড়ে দৌড়ে এলো আমার কাছে। তো এমনকি আমিও ভীষণ আনন্দ উপভোগ করছিলাম ওখানেতে, এতটাই ভালো লেগেছিলো। মানে এখানে যখন আমি পৌঁছালাম, পৌঁছানোর পর সত্যি অসাধারণ আমার এই হোটেলটা লেগেছিল, ভীষণ ভালো। তো তারপর আমরা যাওয়ার পর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিল কোথায় কি আছে, এখানে সুইমিং পুল আছে। তো আমি এই কারণে বলেছিলাম যে একটু থাকলে খুব আনন্দ করা যাবে, তো সেই কারণে দেখাতে নিয়ে চলে গেছিলো। তো তারপর তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখে নাও বন্ধুরা। তো ভীষণ ভালো জায়গা এটা। তো তারপর এটা অনেক বড় এরিয়া, আর থাকার জায়গা ব্যবস্থা, মানে এদের ব্যবহার থেকে আরম্ভ করে যতটা বলবো ততটাই কম, এরকম ব্যাপার আমার কাছে। তো তারপর এদিকে দেখতে চলে এসেছি। তো তারপরে আমি সমুদ্র গেছিলাম, সামনেই পাশেই সমুদ্রটা ছিল। মানে এই মানে আমরা যে হোটেলটা নিয়েছিলাম হোটেলের পাশেই ছিল। তো ওখান থেকে দেখে আসার পরে তো এই যে আমি জুতোটা হাতে করে এই কারণে নিয়ে আসছিলাম, পা ফা ভিজে গেছে, তো ভাবলাম চলো হাতে করেই নিয়ে যাই। তো দেখতেই পাচ্ছ, চলো এবার আমাদের সব কিছু দেখানো হবে কোথায় কি আছে না আছে। তো তোমরা এই জায়গাটাকে ভালো করে দেখে নাও। এটা হচ্ছে মন্দারমনি হোটেল। তো অনেকেই আছে ভাবে কিভাবে যাব, প্রচুর কস্টলি, যেতে পারবো না। তো সেই রকম আমাদেরকে অনেকজনাই বলেছিল প্রচুর বাজেট এই সেই। তো আমি মনে করি কিছু ভাবনা চিন্তা করলে অবশ্যই কারোর থেকে কথা নেওয়া দরকার। তো তারপরে সেখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম দেখতে। তো নিজেদের মধ্যেও ডিসিশানটা নেওয়া দরকার। অনেকে তো অনেক কিছুই বলে, এত অত বাজেট, বাট আমরা চলে এসেছিলাম এখানেতে। তো তারপর দেখতেই পাচ্ছ রিসেপশানে কথা বলতে এসেছি, ওখানেতে সব ঘুরিয়ে দেখাচ্ছিল। দেখানো টাখানোর পর এবার আমরা রুম বুক করব বলে চলে এসেছি। আর এই রিসেপশান জায়গাটাও খুব সুন্দর। আর এই যে রুমটা দেখো, রুমটা ভীষণ সুন্দর। এখানকার সত্যি কথা বলতে যতটা বলবো ততটাই কম। আমি আগেও বললাম, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে প্রতিটা জিনিস এদের এতটা সুন্দর, ভীষণ গোছানো গাছানো। প্রতিটা স্টাফ, প্রতিটা মানুষের এখানে ব্যবহার ভীষণ ভালো ছিল। যারা যারা এখনও পর্যন্ত যাওনি তারা অবশ্যই ঘুরে আসো। আর অনেকেই ভাবে মন্দারমনি জায়গাটা হয়তো খুব একটা জনবসতি নেই, কিন্তু না, আছে। আর খুব ভালো লাগবে আগামী দিন আরও হয়তো উন্নতি হবে ওই জায়গাতে, উন্নতি হবে নয় হবেই, আমি যেটা দেখে এসেছি। তো তারপর আবার একটু সমুদ্রে চলে এসেছিলাম। তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো তারপরে আবার ভাবলাম একটু সুইমিং পুলে চলে যাই, আবার রেডি হয়ে আবার চলে আসলাম এখানে। তা সত্যি কথা বলতে গেছি সমুদ্রই, আমি থাকলাম কোথায়, আমি সুইমিং পুলেই আছি, কারণ আমার এটাও একটা খুব একটা শখ ছিল।
তো এখানে যাওয়ার, তো দুটো একসাথে পেয়েছি, ছাড়ি কোনটা আর কোনটা ছাড়ি না। তো তারপর যাই হোক আনন্দ আনন্দ করে আমরা খেতে চলে এসেছিলাম। এটা হোটেলেরই একটা রেস্টুরেন্ট, তো ওদেরই একদম রেস্টুরেন্ট, এই যে পাশেই সুইমিং পুল। তো আমরা এখানেতে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপর যাবো আমরা আবার অন্য কোথাও। তো তার আগে চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এখানে কি সুন্দর সুন্দর কালারিং মাছ, ভীষণ ভালো লাগছে মাছগুলোকে দেখতে। আর সত্যি কথা বলতে এটা ব্রেকফাস্ট করতে এসেছিলাম। তো ব্রেকফাস্ট করার পর এবার আমরা তারপরে যাব একটু ঘুরতে যাব। তো ব্রেকফাস্ট এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, এদিকে সবাই খেয়ে দিয়ে তারপরে বেরোবো। আর আজকে একটু সময় নিয়েই বেরোবো ওই কারণে। তো তারপরে খাবার পর ভাবলাম চলো একটু ক্যারাম খেলা যায় একদান। তো তারপরে এই যে চলে এসেছিলাম ক্যারাম খেলতে। আর সত্যি কথা বলতে কথাতেই আছে হার জিত আছে, তো সেই ভাবনা চিন্তা করে অনেক বছর পরই হাত দিয়েছিলাম। তো ভাবলাম চলো একটু আনন্দ তো করা যায়, এসছি যখন উপভোগ তো অবশ্যই করব। আর আমার মতন কে কে ঘুরতে যেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি সকলেই ভালোবাসো ঘুরতে যেতে। তো মাঝে মাঝে অবশ্যই সবাই বেরিয়ে পড়ো। আর এরম হট করে না বেরোলে সত্যি কথা বলতে কখনোই বেরোনো যাবে না। আর কার কখন সময় হবে সেই ভরসা না করে নিজেদের মতন করে বেরিয়ে পড়ো। আর অবশ্যই সবার সময় তার সবার মতন করে চলে না, তো সেই কারণেই নিজেদের মতন করেও একটু আনন্দটা করতে হয়। তো তারপরে চলে গেলাম ভাবনা চিন্তা করে ঘুরতে। এদিকে তো খেলা তো জমে উঠেছে, ছেলে তো লাফাঝাপা করছে, খুব ভালো লাগছে ওরও খেলতে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এদিকে জোর কদমে খেলা চলছে, ছেলেও খেলছে। ছেলে তো খুব আনন্দে ভাবছে মাকে হারাবে কি সুন্দর করে। আর এদিকে হাজবেন্ডও ভাবছে আমার বউটাকে কখন হারাবো, কিন্তু আমাকে তো কেউ হারাতে পারলো না, আলটিমেট আমিই জিতে গেছিলাম এখানেতে। তো তারপরে এটা অনেকক্ষণই খেলা চলছে, তখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে খেলাটা কখন শেষ হবে। আর সত্যি কথা বলতে এদের ডেকোরেশন এতটাই সুন্দর, ভীষণ ভালো লাগছে। তোমরা তো দেখলে প্রতিটা জায়গায় দেখো কত সুন্দর। এই যে খেলছি, খেলার খেলা আমার পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে কত সুন্দর দেখতে সেই ব্যাকগ্রাউন্ডটা। তো তারপর আবারও চলে গেছিলাম সমুদ্রে, তো দেখো স্টারফিশ রয়েছে, তো দেখতে পেলাম, তো ভীষণ ভালো লাগলো দেখে। তারপরে জলেতে এসে নিয়ে চলে গেল বেচারাকে, তারপরে আর দেখা গেল না, তো সাথে করেই নিয়ে গেল। যাবে না যাবে ভাবছে, তো তারপর দেখা যাক। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে।
আর সমুদ্রের জল সত্যি ভীষণ ভালো লাগে দেখতে। তো দেখো এদিকে ছেলে কি করছে, এদিকে বলছে মা চলো একটু আমি আঁকি। জানি না কি করছে কি লিখছে কিছুই বোঝা যাচ্ছে না, জল চলে আসছে সামনে। তো তারপরে আমরা রেস্ট টেস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম দীঘায় যাব বলে। তো তারপর দেখো আমরা বেরোচ্ছি, এই যে সব রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমার এতটাই ভালো লেগেছিল এই হোটেলটা। তো যারা যারা এখনও পর্যন্ত ভাবো যে মন্দারমনি প্রচুর কস্টলি, তোমরা হ্যাঁ এটা হতে পারে কস্টলি অবশ্যই আছে, কিন্তু তোমরা দেখে শুনে হোটেল বুক করবে আর দেখবে যে কোন জায়গায় কেমন লাগছে বা কোন কোথাকার কে ভালো না ভালো, অবশ্যই সেটা দেখে বুক তো করতেই হবে। আর সত্যি কথা বলতে আমি সবসময়তেই বলবো এই হোটেলের সমস্ত স্টাফ থেকে আরম্ভ করে সবাই ভীষণ ভালো ছিল। আর তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি, তো এখানে মন্দির ছিল, মন্দিরটা ভীষণ ভালো, আর তিনটে তিন রকমের ঠাকুরও ছিল। তারপরে এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো এই যে আমরা যাচ্ছি, তো বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর বন্ধুরা। তো তোমরা তো দেখতেই পেলে কতটা ভালো লাগলো দেখতে।
জায়গাগুলো কত সুন্দর, আর এই ওয়েদারটা তো ভীষণ ভালো লাগছে। তারপর হাজবেন্ড নেমেছিল, কোথার থেকে আমাকে একটা ফুল ছিঁড়ে এনে দিল, আর এই ফুলটা তো ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, যে যেটা যেমনই হোক, ছোট উপহারও আমার মাঝে মাঝে ভীষণ ভালো লাগে। তো প্রায় দীঘার কাছে আমরা পৌঁছেই গেছি। আমরা তাজপুর, শঙ্করপুর এই জায়গাগুলো ঘুরে টুরে তো আলটিমেট আমরা দীঘার কাছে চলেই এসেছি। এটা তো দীঘার একটা বড় গেট, তোমরা তো দেখতেই পেলে। তো তারপর দীঘার জগন্নাথ মন্দির আমরা দর্শন করতে চলে এসেছিলাম। তো এখানে তো দেখতেই পাচ্ছ সবাই, অনেক লোকজন এখানে দেখতেও এসছে। আর এই জগন্নাথ মন্দির তো ভীষণ ভালো লাগলো। আর সত্যি কথা বলতে কোনো মন্দিরের স্থানে যেতে আমার খুব ভালো লাগে। আর আমি এটা মনে করি যে আমার দুঃখ কষ্ট থাকলেই আমি মন্দিরে যাব, ভগবানের চরণে যাব, সেটা নয়। আমার মনে হয় ভালো থাকার সময়ও একটু ভগবানের দর্শন করাটা প্রতিটা মানুষেরই খুব দরকার। আর মাঝে মাঝে তো আমি এমনিই চলে যাই আমাদের কালনার ঠাকুর যত আছে সেখানে দর্শন করতে, যতটা পারি আমি দর্শন করে আসি, কারণ আমার ভালো লাগে মাঝে মাঝে ঠাকুর দর্শন করতে যেতে, মন্দিরে যেতে ভালো লাগে। তো আমার মতন কার কার দর্শন করতে ভালো লাগে মন্দির অবশ্যই জানিও। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে জগন্নাথ মন্দির, ভীষণ ভালো লাগছে দেখতে। তো অবশ্যই সবাই যখন যার সময় হবে ঘুরে এসো, দারুণ লাগছে এই মন্দিরটা দেখতে। আর দেখো ভেতরের কারুকার্যগুলো কত সুন্দর, কত বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা গঠিত হয়েছে। আর অসাধারণ দেখতে, এখানে লাইটিংগুলো যে করা হয়েছে দারুণ করেছে। তো তারপর যাই হোক গল্প করতে করতে চলেও এলাম আমরা দীঘাতে। তো দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে দীঘাতে জনবসতিটা এতটাই সুন্দর, আমার ভালোই লাগে দীঘাতে। কারণ হচ্ছে আমি জনবসতি যেখানে কম সেখানে আমার অন্তত মোটামুটি লাগে, খুব একটা ভালো লাগে আমি বলবো না। আর যেখানে জনবসতি আমি তো ভীষণ ভালোবাসি সেখানে থাকতে। হয়তো মিশি কম বা কথা বলি কম কারোর সাথে, কিন্তু ভালো লাগে পরিবেশ অনুযায়ী সেখানে চলতে ফিরতে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ দীঘাতে কত লোকজন, আর এমন একটা জায়গা এখানে সব সময়তেই মানুষ আসা যাওয়া করে, আর কত লোকজন তো দেখতেই পাচ্ছ। আর আমরা তো হচ্ছি যাযাবর, আজ এখানে কাল ওখানে, এটাই হচ্ছে জীবন। আর যতটা পারবে আনন্দ সহকারে জীবনটাকে উপভোগ করো। দুঃখ কষ্ট নিয়ে জীবন সবার জীবনে কম বেশি আছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে জায়গাটা। আর যারা যারা আমার মতন ঘুরতে ভালোবাসো তারা অবশ্যই মাঝে মাঝে বেরিয়ে পড়ো ঘুরতে। তো তারপর এখান থেকে তো বেরিয়ে পড়লাম। তারপর এখানে দুদিন স্টে করে তারপর ইভিনিংয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আবারও।
তো দেখো এখনকারের দীঘাটা কত সুন্দর সাজে সেজে উঠেছে, এই সন্ধ্যাবেলার দৃশ্য দৃশ্যটা অপরূপ। আর এই জাহাজটা তো সবাই চেনো, এই এটা একটা হোটেল দীঘার, ভীষণ সুন্দর নাম করা। আর প্রতিটা জায়গায় তো আলোয় ভরা, একদম দারুণ লাগছে। আর এই যে দীঘার গেট, দীঘার গেট থেকে আবার আমরা চলে যাচ্ছি। তো তারপর দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি মন্দারমনি আবার যেখানে ছিলাম। তো তারপরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রাতে ডিনার করতে চলে এসেছি। আর এইটাই হচ্ছে এখানকারের রেস্টুরেন্ট। আমি তোমাদের আগেও বললাম, আগের ভিডিও আগেরতেও রয়েছে এই একই কথাটা। আর এটা দারুণ এদের রান্না বান্নার টেস্ট আমার তো ভীষণ ভালো লেগেছিলো, মানে আমাদের তিন চারজনেরই ভীষণ ভালো লেগেছিলো। আমি এখানে ডিনার করতে চলে এসেছিলাম। আর এত সুন্দর খাবার দাবার এদের, মানে সত্যি যে যখন যেটা বলেছি সেইটাই করে দিয়ে গেছে। আর এত ভালো খেতে, কি বলবো বন্ধুদের তোমাদের। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন কিছু নিয়ে আবারও আসবো। চলো টাটা, বাই বাই।